গাড়িটা না,
প্রচুর জোরে আমাকে মেরেছে,
আমি ডেকেছি তো।
প্রচুর জোরে আমাকে মেরেছে।
ঠিক আছে, ওটা আমি দেখছি, আমি দেখছি।
আমরা সিভিলে থাকা অবস্থায়, সিভিলে থাকা অবস্থায়
আপনি ওই গাড়িটা আমি ডাকছি, ওই গাড়িটার ওখানে নিয়ে আসুন।
আপনার লেগে যাবে।
এই
পুলিশ কি বলতে চাইছে আপনাকে? পুলিশ কি বলতে চাইছে আপনাকে?
প্রোগ্রাম করতে পারবো না। কেন করতে পারবো না?
আপনাদের কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি। আমরা আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা অনেককে আটক করা হচ্ছে, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার দেওয়া হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমার আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেক সার্টিফিকেট দিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
একাধিক আপনার সমর্থকদেরকে তুলে নিয়ে গেছে পুলিশ।
প্রচন্ড জোরে ঘুষি মেরেছে পুলিশ। পুলিশের ড্রেসে ছিল না, নেম প্লেট ছিল না, সিভিল ড্রেসে ছিল পুলিশের সাথে।
চলেন চলেন চলেন
পুলিশের সাথে ছিল তো তারা, সিভিল ড্রেসে ছিল, নেম প্লেট ছিল না।
চলেন, আসুন। আপনি নওশাদ ভাই,
আপনাদেরকে পুলিশ ছিল?
আমাদের একটা গণতান্ত্রিক আন্দোলন আপনারা কেন করতে দেবেন না?
নওশাদ, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনাদের
আমরা তো এখানে উত্তেজনা করতে আসিনি। কি? আচ্ছা, আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি?
আপনি গাড়িটাতে উঠুন, উঠে আপনি যদি কিছু বলার থাকে বলুন।
আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি?
একটু প্লিজ কোঅপারেট করুন, আপনি প্লিজ কোঅপারেট করুন।
আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন? আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
আপনি প্লিজ কোঅপারেট করুন, একটু এতদিনের রেস্ট করুন।
নওশাদ, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ।
প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার এত তৎপরতা দেখাচ্ছে কেন? এটাই তো ভাবছি।
নওশাদ, একুশে জানুয়ারির পর আবার ধর্মতলা।
ভীষণ ভাবে টেনে দিয়েছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার পুলিশ কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকীকে তোলার জন্য অস্থির হয়ে পড়েছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভীষণ ভাবে ওটা উঠবে না সেই। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই ছবি চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন।
লাগু সর্বত্র হয়ে গেছে, আর সেটা নিয়ে যখন কেউ প্রতিবাদ করতে নামছেন সেই পশ্চিমবঙ্গেই তাকে বুকে ঘুষি মারছে পুলিশ। পুলিশে কে অধিকার দিয়েছে উর্দি পরে ঘুষি মারার? আমি বলেছি পুলিশের উর্দি পরে যদি কেউ রেপ করে তাহলে জনগণের অধিকার আছে সেই পুলিশকে অ্যারেস্ট করার, এবং জনগণের সেই অধিকার আইনে দেওয়া আছে যে জনগণ একটা পুলিশকে অ্যারেস্ট করতে পারে। তাহলে পুলিশ যদি নওশাদকে তার গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার প্রয়োগ করে রাস্তায় প্রতিবাদ করার অধিকারকে কেড়ে নেওয়ার জন্যে তার বুকে ঘুষি মারে, তাকে মেরে ফেলার চেষ্টা করে থাকে, তাহলে সাধারণ নাগরিকের অধিকার আছে যে পুলিশ মেরেছে তাকে ওইখানে অ্যারেস্ট করা এবং আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করা। এখনও কেন করেনি আমি জানি না। আমার মনে হয় যে পুলিশ মেরেছে সে পালিয়ে গেছে। যে পুলিশ মেরেছে তার যদি সৎসাহস থাকে সামনে আসুক, এসে বলুক যে আমি মেরেছি এবং পুলিশের উর্দি পরে আমার মারার অধিকার আছে। যদি কথা বলতে পারেন তাহলে আমি বুঝবো তার মেরুদণ্ড আছে। আর যদি সরীসৃপের মতো ভিতরে ঢুকে যান, তাকে খুঁজে নিয়ে আসার দায়িত্ব জনগণ নেবে।
আপনি থানায় যাচ্ছেন কি
থানায় কিছু বলার নেই, থানায় এখন চোরেদের বাস হয়ে গেছে। থানা আসলে এই থানাটা সাধারণ জনগণের, বুঝতে হবে। থানা কিন্তু পুলিশের নয়, থানা হচ্ছে সাধারণ জনগণ, এটা একটা ইনস্টিটিউশন সংবিধানের আওতায়। তাহলে এই জনগণ তারা স্থির করবে যে এখানে থানায় যারা আছেন তারা আইন মেনে কাজ করবেন না আইনের বাইরে কাজ করবেন। যদি আইনের বাইরে কোনো কেউ থানার মধ্যে থেকে কাজ করেন, জনগণের অধিকার আছে থানাকেও থানা থেকে তাকে বের করে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা।
এই এই যে এই যে গ্রেপ্তার করেছে ঠিক আছে, তাহলে লুকোচুরি করার কেন? একবার বলছে লালবাজারে, একবার বলছে হসপিটালে, একবার বলছে জোড়াসাঁকো থানায়। এটা
লুকোচুরি কারা করে? চোর করে। তো সে কথা এতক্ষণ বলছি, আপনি বুঝছেন না কেন? যে থানায় যারা আছে তারা এখন আইনের শাসনের বদলে চোরের শাসন করছে। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে যে মুসলিমরা বা যে কোনো কমিউনিটি যারা পিছিয়ে পড়া সম্প্রদায়, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সেটা আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দলিত হতে পারে, তাদেরকে পেটাও, তাদেরকে তাদের যে বেসিক রাইটস কেড়ে নাও। মানুষের জন্য কাজ দেবো না, একশো দিনের কাজ দেবো না, মানুষের একশো দিনের কাজ দেবো না, আর বলবো যে আমরা যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদের জন্য আমি টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছে? ভিক্ষা দিচ্ছে। দাও না কুড়ি হাজার টাকা করে মাইগ্রেন্ট ওয়ার্কারদের, কেউ রাস্তায় থাকবো না আমরা। আর টাকা দিতে হবে কেন? কাজ দাও। আর এই কাজের জন্যই তো ছাত্ররা লড়ছে, যে বামপন্থী ছাত্র যুবরাও লড়ছে, নওশাদ সিদ্দিকীও লড়ছে, যারা সংবিধানের পক্ষে, যারা আইনের পক্ষে, তারা সকলে লড়ছে। আর যারা ক্ষমতায় বসে আছে তারা সংবিধানের শপথ নিয়েছে, সংবিধান শপথ নিয়ে রোজ সংবিধানকে অবমাননা করছে।
এমন ভাবে গ্রেপ্তার করা হলো মনে হয় যেন তারা কোনো বড় আসামি।
গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন গ্রেপ্তারিটা কিভাবে দেখছেন এইভাবে তো একজন বিধায়ককে
গ্রেপ্তার করা উচিত ছিল সেই পুলিশকে যে নওশাদের বুকে লাথি মেরেছে বা ঘুষি মেরেছে, সেই পুলিশ লুকিয়ে গেছে। যে মেরেছেন তার সে এসে সামনে এসে বলুক বুক বাজিয়ে যে আমি মেরেছি এবং উর্দি পরে আমার এই মারার অধিকার আছে, তারপর তো আমরা বুঝে নেব। সেই সৎসাহসী নেই যে একটা পুলিশ এসে বলবে যে আমার এই আমরা মেরেছি। সব কটা চোরের ভূমিকা নিচ্ছে। মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির মন্ত্রিসভা পুরোটা চোর ডাকাতে ভরে গেছে। আর যারা এই চোর ডাকাতে ধরতে পারত তারা এখন তাদের আশ্রয় হয়েছে নিয়েছে। ফলে পুলিশ, সিবিআই থেকে শুরু করে যারাই আছে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সব সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। দেশকে বাঁচানো এখন জনগণের দায়। তাই এই পুলিশ, থানা, সিবিআই, পার্লামেন্ট, অ্যাসেম্বলি যেখানে যা আছে জনগণকে তার দখল নিতে হবে এবং সেখানে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
শাসকরা কোনো অন্যায় করলে লজ্জাপতি যেরকম পাথা লজ্জা পায় সেরকমই লজ্জা পায়, অথচ বিরোধী বা ছোট রাজনৈতিক দল সমাজসেবী যারা, তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন একদম মানে বাঘের মতো আচরণ করে।
দেখুন, ছোট কেউ নয়, পুলিশ আর মুখ্যমন্ত্রী এরা কেউ জনগণের ক্ষমতা জানেই না। জনগণের ক্ষমতা যদি দেখায় তাহলে মমতা ব্যানার্জি বাড়ি ঘেরাও হবে। আর মমতা ব্যানার্জি যা করছে প্রতিনিয়ত, মমতা ব্যানার্জিকে জনগণের দ্বারা গ্রেপ্তার করা উচিত। হ্যাঁ, আর সেই দিন চলে আসছে যেদিনকে মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে জনগণের হাতে।
উনি তো আন্দোলন করেই ক্ষমতায় এসেছেন, তাহলে আজকে আন্দোলনকে রোধ করার চেষ্টা করছেন কেন?
উনি সেই চুরি করে আন্দোলন করেছেন চকলেট খেয়ে, আর সাধারণ মানুষ সংবিধান বাঁচানোর লড়াইতে নেমেছে। তাহলে দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, আর তাই দূর করতে হবে মমতা মোদীকে।
যা তুই যা ভেতরে যা, বলে দিচ্ছি। পারে প্রশাসন এইভাবে কাউকে আইন অথচ আইন কি বলছে?
আর প্রশাসন দেখুন, আটকে রাখতে কতক্ষণ পারে সেটা পুলিশের উপর ডিপেন্ড করবে। পুলিশ যদি মনে করে যে আমি আটকে রাখবো, আমি কালকে প্রডিউস করবো, তাহলে প্রোডাকশন করবে। আর যদি মনে করে যে পিআর বন্ডে বেল দেবো, দিতেই পারে, কোনো অসুবিধা নেই, বাধা কোথাও নেই। এটা পুলিশের ভিন্ডিকটিভনেস বা অথরিটি প্রশাসনের ভিন্ডিকটিভনেসের উপর নির্ভর করছে। শুধু বারবার অ্যারেস্ট করবার কারণ কি? অ্যারেস্টটা কি জন্য করতে হয়? অ্যারেস্ট কখন করে? আমি অ্যারেস্ট করব কাকে? আমি ক্রিমিনালকে অ্যারেস্ট করব। অ্যারেস্ট তো ক্রিমিনালকে করব। একটা সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে কেন বারবার? কারণটা কি? এটা তো বুঝতে হবে। প্রশাসনের ইচ্ছাটা কি? আমি অ্যারেস্ট করব মানে মুখ বন্ধ করবো, এই তো কথা, এর বাইরে তো কিছু কথা নেই। আর কি আছে?
শান্তিপূর্ণ আন্দোলন কি ভেঙে দেওয়ার চেষ্টা হলো ধর্মতলা থেকে এই পর্যন্ত?
দেখুন, কোনো প্রশাসনই চায় না যে শান্তিপূর্ণ আন্দোলন চলুক। আন্দোলনটা যদি প্রশাসনের বিরুদ্ধে হয়, প্রশাসনের ইচ্ছের বিরুদ্ধে হয়, আমি সিদ্ধান্তও বলবো না, তাদের ইচ্ছের বিরুদ্ধে যদি হয় তাহলে আপনার আন্দোলন চাইবে না।
আমরা কয়েকদিন আগে
কালকে যদি মনে করে প্রশাসন যদি মনে করে আপনারা এই যে ফ্রিলি আপনারা বাইট নিচ্ছেন, কথা বলছেন, আপনাদেরকে বলতে দেব না, মনে করতেই পারে, আপনাদেরকে আন্দোলনে নামতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী পুলিশকে একবারে গালাগালি, কুরুচিপূর্ণ গালাগালি দিল, অথচ পুলিশ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেভাবে কোনো সক্রিয় ভূমিকা দেখালো না, অথচ আজকে শান্তিপূর্ণ
দেখুন, দুটো কথা, একটা হচ্ছে সে তার রুচি অনুযায়ী বলেছে, পুলিশ তার ক্ষমতা অনুযায়ী কাজ করেছে। তার মানে বুঝতে হবে যে পুলিশের ক্ষমতা নেই যে ওই রুচিপূর্ণ ভাষায় কথা বললে শুধু শুভেন্দু অধিকারী কেন, অনুব্রত মণ্ডল, আপনারা জানেন তো সবটাই। এর থেকে নক্কারজনক ভাষা কি হতে পারে? পুলিশ তার কোনোটাই কিচ্ছু করতে পারলো না। আজকে একজন জনপ্রতিনিধি আন্দোলন করছে, তাকে বলছে আমি অ্যারেস্ট করব, তাকে বলছে আমি ছাড়বো না। কালকে ডাক্তাররা যাচ্ছে, তাদেরকে বলছে এসে থানায় হাজিরা দাও। What is this? কি চলছে? মানুষ কথা বলতে পারবে না তো ভালো ভাষায় কথা বলছে, ভদ্র ভাষায় কথা বলছে, নোংরা ভাষায় তো বলছে না। নোংরা ভাষায় যারা বলছে তাদেরকে অ্যারেস্ট করুক, দেখুন প্রশাসনের ক্ষমতা আছে কিনা।
সেদিন দেখা গেল যে পুলিশ আক্রান্ত হয়েছিল, কিন্তু সেভাবে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়নি। শান্তিপূর্ণ আন্দোলন এইভাবে এটা কি
পুলিশ আক্রান্ত, পুলিশ আবার আক্রান্ত কোথায় হয়েছে জানি না, পুলিশ কোথায় আক্রান্ত হয়েছে হতে পারে, বলতে পারবো না।
আজকে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে ঠেলা গুজা করে মারধর করে বুকে ঘুষি মেরে তুলে নিয়ে গেল, কি বলবেন এটা?
শান্তিপূর্ণ আন্দোলন ভঙ্গ করা কাজটাই হচ্ছে পুলিশের। পুলিশের কখনো কাজ নয় কেউ যদি শান্তিপূর্ণ আন্দোলন করে সেই আন্দোলনকে সহযোগিতা করা।
পুলিশ তো একজন তো প্রোটেকশন দেওয়া দরকার।
আমরা চাই, সাধারণ মানুষ চাই আমাদের কথা জনপ্রতিনিধিরা বলবে, তারা আন্দোলন করবে। সরকারের ভুল হলে, গভর্নমেন্টের ভুল হলে, রাষ্ট্রের ভুল হলে সেখানে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দেব, তারা সমালোচনাটা সহ্য করতে হবে, সঠিক রাস্তা অনুযায়ী কাজ করতে হবে।
প্রতিবাদের জন্য আন্দোলনে নামলে কি তাহলে পুলিশের লাঠি শ্বাস খেতে হবে?
এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রতিবাদ করতে গেলে, আন্দোলন করতে গেলে পুলিশের লাঠি খাবার কথা নয়। পুলিশের লাঠি কারা খাবে? ক্রিমিনালরা খাবে। পুলিশ যদি তার লাঠি ব্যবহার করবার জায়গা না পায় তাহলে শান্তিপূর্ণ আন্দোলনের সাধারণ মানুষের উপর লাঠি চার্জ করবে। এই তো কথা, তো সোজা কথা।